আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বোশেখ কবিতার কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। এই এমসিকিউ থেকে হুবহু ইনশাআল্লাহ কমন আসবে, তোমরা একটু ভালো করে দেখে নাও এবং পড়েও নিতে পারবে। প্রথমে দেখো আমরা এখান থেকে দেখি সংস্কৃত ভাষার অমর রচনা কোনটি? কবি আল মাহমুদ জন্মগ্রহণ করেছেন ব্রাহ্মণবাড়িয়া জেলায় মরাইলখা গ্রামে, কুমিল্লা জেলায় হবে না, তিনি ব্রাহ্মণবাড়িয়া জেলায় জন্মগ্রহণ করেন। তাহলে ১ এবং ২ হবে উত্তর। আল মাহমুদ কোন পত্রিকার সম্পাদক ছিলেন? আল মাহমুদ দৈনিক গণকণ্ঠের সম্পাদক ছিলেন। বোশেখ কবিতায় কবি কি পড়ার কথা বলেছেন? রামায়ণ পড়ার কথা তিনি বলেছেন। এসো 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 হে বৈশাখ, তাপস নিঃশ্বাস বয়ে, মুমূর্ষের দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাও গীতি, অশ্রুবাষ্প সুদূরে মিলাক, অশ্রুবাষ্প সুদূরে মিলাক। উদ্দীপকে বোশেখ কবিতার কোন দিকটি উন্মোচিত হয়েছে? এখানে পরিশুদ্ধ রূপ প্রকাশ পেয়েছে। উদ্দীপকের অনুভূতি বোশেখ কবিতার কোন পঙ্ক্তির সঙ্গে সঙ্গতিপূর্ণ? শোনো তুফান ধ্বংস কর বিভেদকারীর পরগাছাদের, বিভেদকারী পরগাছাদের সাথে সম্পর্কযুক্ত। লোক ঠকিয়ে প্রাসাদ গড়ে বলতে কবি কাদের ইঙ্গিত করেছেন? অত্যাচারীদের এখানে ইঙ্গিত করেছেন। বোশেখ কবিতায় উল্লেখিত রামায়ণ মহাকাব্য বাল্মীকি রচনা করেছেন। ধর্মীয় গ্রন্থ হবে না, উত্তর হবে ক নম্বরটা। বুনো হাঁসের ঝাঁক ভেঙে যায় কি কারণে? বৈশাখী বাতাসে বুনো হাঁসের ঝাঁক ভেঙে যায়। বুনো হাঁস শব্দটি নিচের কোনটি নির্দেশ করে? যে হাঁস গৃহপালিত নয় এটিকে নির্দেশ করে। বোশেখ কবিতায় পবন বলতে কি বোঝানো হয়েছে? পবন বলতে তীব্র ঝড়ো বাতাসকে বোঝানো হয়েছে। গরিবের বিরুদ্ধে কি নিয়ে কবি আক্ষেপ প্রকাশ করেছেন? প্রকৃতির নিষ্ঠুরতা নিয়ে আক্ষেপ প্রকাশ করেছেন। বিভেদকারী পরের শ্রমে কি গড়ে? প্রাসাদ গড়ে, মস্ত দালান গড়ে। আল মাহমুদের কবিতায় কি লক্ষ্য করা যায়? ঐতিহ্য প্রীতি লক্ষ্য করা যায়। বোশেখ কবিতায় কবি যে কাব্যের উল্লেখ করেছেন? রামায়ণ, মেঘনাদূত কাব্য, মেঘদূত কাব্য। রামায়ণ এবং মেঘদূত কাব্যের কথা উল্লেখ করেছেন। উত্তর হবে ক নম্বরটা। বেগুন পাতার টুনটুনিদের বাসা কে ভেঙে দেয়? বৈশাখী ঝড়ো বাতাস ভেঙে দেয়। ইনসাফ ও ন্যায়ের মূর্ত প্রতীক ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সৎ ও সাহসিকতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করতে গিয়ে ছিলেন ইসলামের শ্রেষ্ঠ বীর ও যোদ্ধা। উদ্দীপকে বোশেখ কবিতার আলোচ্য কোন চরিত্রের প্রতিচ্ছবি ফুটে ওঠে? রাজা সুলেমানের প্রতিচ্ছবি সেখানে ফুটে ওঠে। উদ্দীপকের আলোচ্য কবিতায় যে বিষয়টি ফুটে উঠেছে তা হলো ন্যায় বিচারকের রূপ, দক্ষ ও বীর যোদ্ধাদের রূপ, এটিও হবে। অবিবেচক মানুষের রূপ, এটি হবে না। উত্তর হবে ক নম্বরটা। রবীন্দ্রনাথের করজোড়ে কার কাছে দাঁড়িয়েছে? কালবৈশাখীর কাছে রবীন্দ্রনাথ দাঁড়িয়েছে। পানকড়ির রক্ত কোন জাতীয় রচনা?
এটি হলো তার কথ সাহিত্যিক রচনা। বোশেখ কবিতায় উল্লেখ্য বুনো হাঁস বলতে বোঝানো হয়েছে যে হাঁস গৃহপালিত নয়, বনে থাকে, হাওড়ে থাকে উত্তর হবে না, হাওড়ে থাকে উত্তর হবে না, এটা হবে 1 এবং 2। কবিতায় নদীর পানি শূন্যে তুলে দেয় ছড়িয়ে বক্তব্যটি দ্বারা কি বোঝায়? বক্তব্যটি দ্বারা ঝড়ো বাতাসে পানির ছিটা ওঠা বোঝায়। বোশেখ কবিতাটি কোন কাব্য হতে সংকলিত? পাখির কাছে ফুলের কাছে কাব্য হতে সংকলিত। বোশেখ কবিতায় কবি বৈশাখী বাতাসে সম্বোধন করেছে, মহাপ্রলয়ঙ্কারী দেবতা নিষ্ঠুর চারটি দ্বারা সম্বোধন করেছেন। মহাকাব্য রামায়ণ এ কোন বীরের কথা উল্লেখ আছে? মহাবীর হনুমানের কথা উল্লেখ আছে। স্বামীহারা সকিনা বিবি খড়ের বেড়ার ঘর বানিয়ে কোনো রকম দিন কাটে তার। হঠাৎই বৈশাখী তীব্র ঝড়ে তার ঘরখানা উড়ে নিয়ে যায়। ছোট্ট শিশু সন্তানকে নিয়ে সে কোথায় যাবে দিশাহারা হয়ে পড়ে। উদ্দীপকে সকিনা বিবির বোশেখ কবিতার আলোচ্য কোন চরিত্রের প্রতিচ্ছবি? গরিব দুঃখী মায়ের প্রতিচ্ছবি এখানে ফুটে ওঠে। উদ্দীপকের আলোচ্য কবিতায় যে দিকটি ফুটে উঠেছে তা হলো কালবৈশাখী ঝড়ের ধ্বংসীয় রূপ, প্রকৃতির নিষ্ঠুরতা, ঝড়ের কাছে গরিব মানুষের অসহায়ত্ব। উত্তর হবে চারোটা। তোমাদের যদি এসএসসি লেভেলে দাগানো বই প্রয়োজন হয় তাহলে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে মেসেজ দিয়ে বইগুলো তোমরা নিতে পারো। ইনশাআল্লাহ সেখান থেকে 100% তোমাদের কমন থাকবে। খুবই অল্প দামে আমরা বইগুলো তোমাদেরকে দিচ্ছি, তোমরা চাইলে বইগুলো নিতে পারো। বোশেখ কবিতায় কবি কাকে দয়ালু সম্বোধন করেছে? বাতাসকে দয়ালু সম্বোধন করেছে। কবি আল মাহমুদ কবিতার লক্ষ্য করা যায় সংস্কৃত শব্দ লক্ষ্য করা যায় না, তেমন লোকজ শব্দ এবং ঐতিহ্য প্রীতি এই দুইটাই লক্ষ্য করা যায়। আল মাহমুদ কত সালে মৃত্যুবরণ করে? আল মাহমুদ 2020 সালে মৃত্যুবরণ। আল মাহমুদ 2019 সালে মৃত্যুবরণ করে।